প্রিয় দর্শক, রয়্যাল কেক পুণ্ড্রকথা আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমি মোহন আখন। আপনারা জানেন আমরা সমসাময়িক বিষয় নিয়ে সমাজের বিভিন্ন স্তরে মানুষের সাথে কথা বলি। আজ আমরা আদালতপাড়া নিয়ে কথা বলবো। এই বিষয়ে কথা বলার জন্য আমরা হাজির হয়েছি বগুড়ার পাবলিক প্রসিকিউটর সিনিয়র আইনজীবী জনাব আব্দুল বাসেত সাহেবের চেম্বারে। বাসেত ভাই, আপনাকে স্বাগত। আচ্ছা, বলা হয়ে থাকে যে আইন সবার জন্য সমান, আসলে কি তাই? প্রশ্নটা এর জন্য করছি যে একজন সাধারণ মানুষ যখন খুন হয়, সেই মামলা যদি আসামিরাও যদি সাধারণ হয়ে থাকে তাহলে সেই বিচার খুব দ্রুত হতে দেখি। কিন্তু যদি উল্টোটা ঘটে, অর্থাৎ যদি বিত্তশালী রাজনৈতিকভাবে প্রভাবশালী কেউ হয় আসামি পক্ষ, তাহলে তার বিচার বছরের পর বছর ধরে ঝুলে থাকে। বগুড়ায় এ ধরনের অনেক মামলার উদাহরণ দেওয়া যাবে। এক্ষেত্রে বিএনপি নেতা অ্যাডভোকেট শাহীন হত্যা মামলার কথা বলা যেতে পারে। হত্যা অংশগ্রহণকারী চারজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি রয়েছে, কিন্তু তারপরও 6 বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত বিচার সম্পন্ন হয়নি। সমস্যাটা কোথায়, কেন হচ্ছে না? তিনি তো আপনার সহকর্মী ছিলেন।
আসলেই তো আজকের সমাজে অনেক শক্তিশালী ব্যক্তি আছেন যারা অপকর্ম দিয়ে শক্তির জোরে বা ক্ষমতার জোরে বা অন্য কোনোভাবে পার হয়ে যেতে চায়। এটা থেকে তো একটু আগেই যে কথাগুলি বলেছি তার মধ্যে এই কথাটাও নিহিত আছে যে স্বাধীন বিচারবিভাগ আমরা এখনো পাইনি, প্রত্যাশায় আছি আমরা, হয়তো একদিন ইনশাল্লাহ পাবো। এইখানে তারা বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে, ইনভেস্টিগেশন পর্যায়ে তারা চেষ্টা করে মামলাটাকে থামিয়ে দেওয়ার জন্য, যাতে দীর্ঘ সময় ইনভেস্টিগেশন হয়, দীর্ঘ সময় তারা যাতে পায় চেষ্টা করে। তারপর তারা জামিনে যায়, হাইকোর্ট থেকে জামিনে নিয়ে আসেন কখনো কখনো, কিংবা আমাদের জজ বাহাদুরের কোর্ট থেকে বা যে কোনো কোর্ট থেকে জামিন যে কোনোভাবেই পেয়ে যায়। জামিনটাকে পাওয়ার জন্য তারা চেষ্টা করে,
তার মানে যার সামর্থ্য বেশি সে
তারা সুযোগটাকে সেভাবে কাজে লাগানোর জন্য চেষ্টা করে যে আমি এত বিত্তশালী, এত ক্ষমতাধর ব্যক্তি, আমি কত তাড়াতাড়ি একটা জেল থেকে বের হয়ে আসবো। এর একটা টেন্ডেন্সি প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে কাজ করে। তার ব্যত্যয় শাহীন হত্যা মামলা নয়। শাহীন হত্যা মামলাতে যদিও একাধিকবার আসামি জেলের মধ্যে গিয়েছে, যে মামলায় হাইকোর্ট ডিভিশন জামিন দেননি, মহামান্য আপিলেট ডিভিশন জামিন দেননি, সেই মামলায় দেখা যাচ্ছে বিগত সময়ে জজ বাহাদুর জামিন দিয়েছেন। আমাদের সেই সময় জাজ উনি জামিন দিয়েছেন, যদিও তার বিরুদ্ধে আমরা কমপ্লেন করতে পেরেছিলাম। মহামান্য চিফ জাস্টিস মহোদয় বরাবর সেই কমপ্লেনটাও করার সৌভাগ্য আমার হয়েছিল। তার আমরা রেজাল্ট পেয়েছি। ওই বিচারককে তাৎক্ষণিকভাবে বগুড়া থেকে অন্যত্র বদলি করা হয়েছে, তার সুফল আমরা পেয়েছি। আমরা শাহীন হত্যা মামলায় এ যাবৎ পর্যন্ত চারটি মামলা, এটা আমি পিপি হয়ে আসার পরে চারজন সাক্ষীকে আমি আদালতে উত্থাপন করতে পেরেছি। দীর্ঘদিন এই মামলা চার্জশিট হয়ে যাওয়ার পরও এখানে নানা সূত্রিতা কাজ করে।
ওই ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে মামলাটা রেডি ফর ট্রায়াল করে সেটাকে পাঠাতে হয় সেশন জজ কোর্টে। ওখানে নানা জটিলতা দেখিয়ে মামলাটাকে পার করে নিয়ে আসার জন্য প্রায় 2 বছরের মতো সময় আমাদের ব্যয় হয়ে গেছে, আমরা আনতে পারিনি। মামলাটাকে অনেক কৌশলে আমাদের নিয়ে আসতে হয়। যারা জেলে, ওই আসামি, একাধিক আসামি মামলায় আছে, যারা জেলে থাকে তারা ম্যাজিস্ট্রেট কোর্টে দরখাস্ত দেয়, তারা মিসকেস করে জজ কোর্টে, যেই কারণে মূল যে নথিটা না থাকার কারণে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব তখন কোনোভাবে আদেশ করতে পারেন না। একটা অপকৌশল কাজ করে, যার কারণে যে বিচারবিভাগ বিচারটা তো ত্বরান্বিত যাতে হয় সেই জায়গাটায় তারা সবসময় বাধা দিয়ে থাকে। প্রভাবশালী ব্যক্তিরা বিশেষ করে এটা করে থাকে বেশি, যাদের প্রভাব প্রতিপত্তি আছে তারা এটা করে থাকে। শাহীন হত্যা মামলাটাই তেমনই ঘটেছে। 2 বছরের চার্জশিট হওয়ার পরে, সাকুল্য প্রসেস কমপ্লিট হওয়ার পরও 2 বছরেও আমরা এই মামলাটা সেশন জাজ আদালতে নাম্বার ফেলতে আমাদের দেরি হয়ে গেছে এবং আমরা আনতে পারি নাই। কারণ একজন না একজন আসামি এটার মিসকেস দিয়েছে, কেউ ম্যাজিস্ট্রেট কোর্টে দরখাস্ত দিচ্ছে, এই নথি টানাটানি যে প্রতিযোগিতা এটা হয়েছে মামলাটায় প্রভাব খাটিয়ে এটা করা হয়েছে। পরবর্তীতে আমরা মামলাটা আনতে সক্ষম হয়েছি। আমি পিপি হবার পর মামলা তার একটু আগে এসছে। পিপি হবার পরে আমি লাগাতার 4টি সাক্ষী এই মামলা নিয়েছি বাদী সহ, এবং মামলাটা যখন আশানুরূপ একটা আশার আলো আমরা ন্যায় বিচার পাবো এই প্রত্যাশা আমরা করছিলাম, এমনই মুহূর্তে আবারও হাইকোর্ট ডিভিশনে প্রভাবশালী আসামিরা তারা নিয়ে গেছে, নিয়ে যেয়ে তারা আবারও 3 মাসের জন্য তারা স্থগিত করেছে। এটা রুল ইস্যু করেছেন মহামান্য হাইকোর্ট থেকে, যে বলা হয়েছে রুলে যে কেন এই মামলাটা অন্য অন্য জেলায় বা বগুড়া থেকে স্থানান্তর করা হবে না। তাদের মূল গ্রাউন্ডটা দিয়েছে যেটা আসামিরা দরখাস্তে তারা বলেছে যে উপযুক্ত কোনো আসামি মানে তাদের পক্ষে লয়ার নাকি এই মামলায় তারা পাচ্ছেন না। এই কথা বলে তারা মহামান্য হাইকোর্টে এই পিটিশনটা দিয়েছে। এ দেওয়ার কারণে 3 মাসের জন্য এই মামলাটা স্থগিত হয়ে গেছে। আমরা আর এখন সাক্ষীর জন্য মামলাটা নিতে পারছি না বা সাক্ষী করা সম্ভব হচ্ছে না। যদিও মহামান্য হাইকোর্টে বাদীর পক্ষ থেকে গিয়েছেন, তারা চেষ্টা করছেন ওই রুলটা ভ্যাকেট করবার জন্য চেষ্টা করছেন। কতটা সফলতা লাভ করবে আমরা এই মুহূর্তে উপলব্ধি করতে পারছি না। তবে আমাদের প্রত্যাশা যে অল্প সময়ের মধ্যে হয়তো বা আবারও চলে আসবে।
এটা কতদিন লাগতে পারে মানে বিচার সম্পর্কিত?
এটা কতদিন হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের উপরে এটা নির্ভর করবে এবং হাইকোর্টে কতদিন এটা লিস্টে যাবে, ফাইনালি শুনানি হবে, কতদিন শুনানি হওয়ার পরে এটা বগুড়ায় আবার চলে আসবে। এটা না আসা পর্যন্ত আমরা এটা এই মুহূর্তে আমি বগুড়া থেকে এটা বলতে পারবো না।
মানে এই বিচারের জন্য আর কতদিন অপেক্ষা করা লাগতে পারে আমাদের?
এই বিচারের জন্য যে অবস্থায় চলে গিয়েছে, কখনো কখনো এটা দীর্ঘদিন দীর্ঘসূত্রিতাই পড়তে পারে। কারণ মহামান্য হাইকোর্টের যদি ওই পিটিশনটি যদি রুলটি নিষ্পত্তি না হয় অতি তাড়াতাড়ি, তাহলে দীর্ঘ সময় লাগবে। কত সময় লাগবে এই মুহূর্তে আমি এটা বলে বোঝাতে পারবো না যে এতদিন লাগবে বা এতদিনের মধ্যে এটা সম্ভব। কারণ এটা হাইকোর্ট ডিভিশনের কাজ। হাইকোর্ট ডিভিশনে যারা সম্পৃক্ত আছেন তারা এটা করবেন, তারা দেখবেন এটা।